আমাদের স্বর্ণকারের আমাদের স্বর্ণকারের উপরে যে নারী যে অত্যাচার আগামী আরম্ভ হয়েছে, ডাকাতি চুরি ডাকাতি আরম্ভ হয়েছে, সেই ডাকাতের আমি উপদেষ্টা উপদেষ্টা সবাইকে বলে এবং নাহিদ ইসলামকেও বলে, আমাদের ডক্টর ইউনূস ওনাকেও বলে, আর আমাদের এলাকার আমাদের এলাকার যে যতগুলা লোক আছে কুমিল্লাবাসীর সবাইকে পক্ষকে নিয়ে নিয়ে আমি বলছি, আমাদের স্বর্ণকারের উপরে যে অত্যাচারী, যে খুনি, যে সন্ত্রাসী চলছে, আমরা বাঁচার মতন রাস্তা দেখতেছি না। বর্তমানে আমাদের যে পরিস্থিতি হয়ে গেছে না, যে আমরা বাস্তবানে বাঁচতে পারতেছি না। কিছুদিন আগে কোনাপাড়া আমারই এক ভাই, চাচাতো ভাই মনিরুল ইসলাম, তার দোকান থেকে ডাকাতি করে স্বর্ণ নিয়ে গেছে, তারও অনেক জখম করে গেছে, মেডিকেল ছিল। তাইলে আজকে প্রতিটি জায়গায় জায়গায় স্বর্ণকারদের উপরে এত নির্যাতন কিরম হচ্ছে, আপনারা সবাই মিলে একতা হন। আমরা চাই প্রশাসন প্রশাসন এবং দেশের যত আইন কানুন আছে আইনের আওতায় না ডাকাতকে এবং চোরকে শাস্তি দেওয়ার অনুরোধ আহ্বান জানাচ্ছি। আমাদের যত bangladesh এর যত আইন আছে, মন্ত্রী আছে, যত কিছু আছে, আমাদের মাঝে এসে আপনারা সবাই সহযোগিতা করেন, আর নাহলে আমাদের স্বর্ণকার ব্যবসাকে টিকানো যাবে না। আজকে টানের মতন স্বর্ণকার ব্যবসা বর্তমানে চলে গেছে। কি আমাদের ব্যবসাকে আমরা হয় আমাদের bangladesh উপদেষ্টা যতগুলো সরকার আছে ওনারা আমাদেরকে বলবেন যে এই দেশে আমাদের কোনো স্বর্ণকার থাকতে পারবে না, কারণ আমরা চাই না এ মাঝে বাঁচতে। আমরা যদি এ মাঝে বাঁচতে চাই তাহলে আমাদের কিছুদিন পর পর খুন ডাকাতের জন্য যত কিছু আছে আমাদের নিয়মের হচ্ছে না, কীভাবে সৈন্য আমরা আর কি করবো? আর কি বলবো, আমার মতন অনেক লক্ষ লক্ষ স্বর্ণকার চলে যাচ্ছে। আজ আমি আর কিছু বলতে চাই না। আমার মাঝে অনেক স্বর্ণকার হয়ে গেছে, আমার মতন অনেক সমস্যা হয়ে গেছে। আমি কিছুক্ষণ আর কথা বলতে চাই না, আমার এক বড় ভাইয়ের আছে, সবাই কথা হলো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।